নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ৭ই সেপ্টেম্বর শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। হ্যাঁ, এখন আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো আমরা ইউটিউবের ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকের কমেন্টে দিয়ে দিচ্ছি। আর অনুরোধ করছি যে আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক আর ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। তবে এমনটা অনুরোধ করছি বলে ভাববেন না যে নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ করে দিচ্ছি, প্রশ্নই ওঠে না। এবার খবরে ফিরি। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, সন্দীপ ঘোষকে শোকজ করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তালিকায় নাম রয়েছে বিরূপাক্ষ এবং অভিকেরও। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মাটিগাড়া ধর্ষণ ও খুনকাণ্ডে চরম শাস্তি ঘোষণা, দোষীর ফাঁসির সাজা শুনিয়েছে আদালত। মণিপুরে অশান্তি অব্যাহত, জিরিবাম জেলায় গুলির লড়াইয়ে নিহত অন্তত 6 জন। চূড়াচাঁদপুরে জঙ্গিদের বাংকার গুঁড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া কংগ্রেসে যোগ দিতেই বিজেপির কুৎসিত রাজনীতি শুরু হয়েছে। রেলের চাকরি থেকে ভিনেশ ফোগাটের ইস্তফা গ্রহণ না করে প্রার্থী পদে বাধা দিতে সক্রিয় হয়েছে রেল। পশ্চিম তীরে মার্কিন নাগরিক হত্যার পূর্ণাঙ্গ তদন্ত চায় জাতিসংঘ। গাজা যুদ্ধ গড়ালো 12তম মাসে, যুদ্ধবিরতি নিয়ে কোনো আশার খবর নেই এখনো পর্যন্ত। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার রেকর্ড ভঙ্গ, উত্তরাঞ্চলে ইসরায়েলিদের যুদ্ধের আশঙ্কা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে মোদির সাথে বৈঠক করবেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। সন্দীপ ঘোষকে শোকজ করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। তালিকায় নাম রয়েছে বিরূপাক্ষ এবং অভিকেরও। গ্রেপ্তারির পরেই স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এবার রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে শোকজ নোটিশ পেলেন সন্দীপ ঘোষ। 3 দিনের মধ্যে তাকে যথাযথ কারণ দর্শাতে বলা হয়েছে। সন্দীপ ঘোষের সঙ্গে সঙ্গে শোকজ নোটিশ পাঠানো হয়েছে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকেও। জানিয়ে দেওয়া হয়েছে আপাতত কাউন্সিলের কোনো মিটিংয়ে তারা থাকতে তো পারবেনই না, 3 দিনের মধ্যে কারণ দেখাতে না পারলে তাদের লাইসেন্স বাতিল করে দেয়া হতে পারে।
মাটিগাড়া ধর্ষণ এবং খুনকাণ্ডে চরম শাস্তি ঘোষণা, দোষীর ফাঁসির সাজা শুনিয়েছে আদালত। আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশে আন্দোলন শুরু হয়েছে, দোষীর চরম শাস্তির ডাক দেওয়া হচ্ছে। এরই মধ্যে অপর একটা ধর্ষণ এবং খুনের মামলায় সর্বোচ্চ সাজার শাস্তি শুনিয়েছে শিলিগুড়ি আদালত। দার্জিলিং জেলার মাটিগাড়ায় স্কুলের ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীকে ফাঁসির শাস্তি শোনানো হয়েছে। 2023 সালের 21শে আগস্টের ঘটনা। মাটিগাড়ায় এক একাদশ শ্রেণীর ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে। নাবালিকার পরিচয় লুকোতে ইট দিয়ে থেঁতলে দেওয়া হয়েছিল নির্যাতিতার মুখ। ভয়ঙ্কর এই ঘটনায় শিউরে উঠেছিল রাজ্যবাসী। ঘটনায় অভিযুক্ত ছিল মোহাম্মদ আব্বাস। গত বৃহস্পতিবারই এই অপহরণ, ধর্ষণ ও খুনের ঘটনায় আব্বাসকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। এরপর শনিবার অর্থাৎ আজ তাকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। মামলা রুজুর এক বছরের মধ্যে এই সাজা ঘোষণা হয়েছে। পাশাপাশি অপহরণের মামলায় 7 বছর কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। মৃত ছাত্রীর পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথাও জানিয়েছে আদালত। মণিপুরে অশান্তি অব্যাহত। জিরিবাম জেলায় গুলির লড়াইয়ে নিহত অন্তত 6 জন। চূড়াচাঁদপুরে জঙ্গিদের বাংকার গুঁড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। শুক্রবার বিষ্ণুপুরে রকেট হামলায় একজনের মৃত্যুর পরেই ধ্বংস করা হয়েছে ওই বাংকারগুলো। গোটা রাজ্যকে সেনায় মুড়ে ফেলা হলেও হিংসায় লাগাম টানা যাচ্ছে না মণিপুরে। গতকাল ময়রাং শহরে রকেট হামলা চালায় আততায়ীরা। সেনার মিউজিয়াম থেকে মাত্র 100 মিটার দূরে চলে এই হামলা। ঘটনায় মৃত্যু হয় এক বৃদ্ধের। পাশাপাশি ইম্ফল থেকে 35 কিলোমিটার দূরে বিষ্ণুপুর এলাকায় আরও একটা ঘটনায় 3 জন আহত হয়েছেন বলে খবর। শুক্রবারের পর শনিবারও রক্তাক্ত হয়েছে উত্তর পূর্বের রাজ্য মণিপুর। এদিন এক ব্যক্তিকে ঘুমন্ত অবস্থায় গুলি করে হত্যা করা হয়। অন্যদিকে জিরিবাম জেলায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে 5 জনের মৃত্যু হয়েছে। ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া কংগ্রেসে যোগ দিতেই বিজেপির কুৎসিত রাজনীতি শুরু হয়েছে। রেলের চাকরি থেকে ভিনেশ ফোগাটের ইস্তফা গ্রহণ না করে উল্টে প্রার্থী পদে বাধা দিতে চেষ্টা করা হচ্ছে বলে খবর। পদকজয়ী প্রতিবাদী দুই কুস্তিগির যোগ দিয়েছেন কংগ্রেসে। ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের হাত ধরে কংগ্রেসে যোগ দিয়েছেন। আর শুক্রবারই রেলের সূত্র থেকে জানানো হয়েছে যে ইস্তফাপত্র দিলেও তা গৃহীত হয়নি। সেই সঙ্গে সূত্র মারফত বলা হয়েছে যে ইস্তফার পালা সাঙ্গ না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন না এই দুই কুস্তিগির। বজরং পুনিয়া, সাক্ষী মালিক, ভিনেশ ফোগাটদেরই নেতৃত্বে নারী নির্যাতনের প্রতিবাদী মঞ্চ গড়ে ওঠে। কুস্তি ফেডারেশনের প্রাক্তন প্রধান বিজেপি সাংসদ ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে মহিলা কুস্তিগীরদের নির্যাতনের অভিযোগ তুলে টানা বসে থেকেছে রাস্তায়। সারা দেশ নড়ে গিয়েছে সেই প্রতিবাদে। হরিয়ানায় নির্বাচনের আগে পুনিয়া এবং ফোগাট যোগ দিয়েছেন কংগ্রেসে। হরিয়ানার জুলানায় ভিনেশকে প্রার্থীও করতে পারে কংগ্রেস। তার আগেই রেলকে দিয়ে বাধা তৈরি করতে নামল কেন্দ্রের বিজেপি সরকার। পশ্চিম তীরে মার্কিন নাগরিক হত্যার পূর্ণাঙ্গ তদন্ত চায় জাতিসংঘ। নাবলুসের কাছে বেইতা শহরে ইহুদি বসতি স্থাপন সম্প্রসারণের প্রতিবাদে শুক্রবার পশ্চিম তীরে প্রতিবাদ বিক্ষোভে অংশ নিয়েছিলেন তুরস্কের বংশোদ্ভূত এক মার্কিন নারী আইসেনুর ইজগি ইগি, বয়স 26। কিন্তু ইসরায়েলি সেনাবাহিনী তাকে গুলি করে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছে জাতিসংঘ। জবাবে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ওই এলাকায় গুলিতে একজন বিদেশি নিহত হওয়ার পর তারা রিপোর্টের জন্য অপেক্ষা করছে। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। খবরে বলা হয়েছে, একজন প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেছেন, ওই এলাকায় তিনি প্রতিবাদ বিক্ষোভকালে দুটো গুলির শব্দ শুনতে পেয়েছেন। এই হত্যার বিষয়ে প্রতিক্রিয়ায় জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, এই ঘটনার একটা পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি আমরা। ঘটনায় জড়িত ব্যক্তিদের জবাবদিহিতায় আনতে হবে। সব অবস্থায় বেসামরিক লোকজনের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। একই সঙ্গে এই হত্যার তদন্ত দাবি করেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধ গড়িয়েছে 12তম মাসে, যুদ্ধবিরতি নিয়ে এখনও কোনো আশার খবর নেই। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা 12তম মাসে গড়িয়েছে, কিন্তু এখনও এই যুদ্ধ থামার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আজ শনিবার পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় অবরুদ্ধ উপত্যকাটার প্রায় 41,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, উদ্বাস্তু হয়েছেন গাজার প্রায় সব বাসিন্দা। পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখনও প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে পোলিও টিকাদান কর্মসূচি চলাকালে, অস্থায়ী যুদ্ধবিরতি চলাকালে গাজায় স্কুলে আশ্রয় শিবিরের ইসরায়েলি হামলায় 13 জন নিহত হয়েছেন। কোথাও কোথাও দুই পক্ষের মধ্যে লড়াইয়ের খবরও পাওয়া যাচ্ছে। তবে মধ্যস্থতাকারীদের বিরামহীন চেষ্টার পরও নতুন করে যুদ্ধবিরতির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ যুদ্ধবিরতি নিয়ে দুপক্ষই নিজেদের শর্তে অনড় রয়েছে। ফলে প্রায় এক বছর ধরে চলা এই হত্যা এবং ধ্বংসযজ্ঞ কবে থামবে তা এখনও অনিশ্চিত। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার রেকর্ড ভঙ্গ, উত্তরাঞ্চলে ইসরায়েলিদের যুদ্ধের আশঙ্কা। ইসরায়েলের শাসক গোষ্ঠীর টিভি চ্যানেল 12 লেবাননের হিজবুল্লাহর ব্যাপক প্রতিশোধমূলক হামলার প্রতিক্রিয়ায় বলেছে, নেতানিয়াহুর দুর্বল এবং ব্যর্থ মন্ত্রিসভা ইসরায়েলের উত্তর ভুলে গিয়েছে। আলমানার নেটওয়ার্ক জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ ইহুদিবাদী হামলার প্রতিক্রিয়ায় এবং ফিলিস্তিনি জনগণকে সমর্থন করার লক্ষ্যে ছটা বড় আকারের অভিযানে অধিকৃত অঞ্চলের উত্তরে সেতুলা, কারিয়াত শেমোনা, বেইত হিলেল ইব্রিম, আল মারাজ, উল আলা, মিরন, আল মানারা, আল জাল এর অবৈধ বসতিগুলোতে ইহুদি সৈন্যদের অবস্থান কেন্দ্রগুলো ড্রোন দিয়ে ধ্বংস করেছে। এই সময় কিছু ইহুদিবাদী আহত হয়। জাতিসংঘের সাধারণ অধিবেশনে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে পুনরুজ্জীবিত করতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের আসন্ন ৭৯তম সাধারণ অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইড লাইনে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী মঙ্গলবার ১০ই সেপ্টেম্বর সাধারণ অধিবেশন শুরু হবে। ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। গত রবিবার পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারের দ্বিতীয় অংশটা গতকাল শুক্রবার ভারতের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস উল্লেখ করেছেন যে তিনি এই মাসের শেষের দিকে অনুষ্ঠিতব্য জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের মাঝেই ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার এবং সাইড লাইনে বৈঠক করার চেষ্টা করবেন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।